বিশ্বাস করুন, শুধুমাত্র সকালের একটা ছোট্ট অভ্যেস পরিবর্তনের মাধ্যমে আপনার পেটের অর্ধেক সমস্যা আজ থেকেই কমিয়ে ফেলা সম্ভব। আমরা অনেকেই না জেনে সকালে এমন কিছু খেয়ে ফেলি যা অজান্তেই আমাদের পেট নষ্ট করছে, গ্যাস অ্যাসিডিটি বাড়িয়ে দিচ্ছে, এমনকি হু হু করে ওজনও বাড়িয়ে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি ডক্টর অ্যাপ্রুভড বা চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী আপনাদের বলবো সকালে খালি পেটে ঠিক কি খাবেন আর কি একদমই খাবেন না। সবার আগে বোঝা দরকার সকালে খালি পেটে আমাদের শরীরে আসলে কি ঘটে। দেখুন, রাতে আমরা টানা 7-8 ঘন্টা ঘুমাই, অর্থাৎ এই সময়টায় আমরা কিছুই খাই না। তাই সকালে আমাদের শরীর সবচেয়ে বেশি সেন্সিটিভ বা সংবেদনশীল থাকে, অনেকটা স্পঞ্জের মতো। এই সময় পেটে যা দেবেন শরীর সেটাই সরাসরি শুষে নেবে বা অবজর্ভ করবে। তাই দিনের প্রথম খাবারটাই হতে হবে সেরা। তাহলে ডক্টর অ্যাপ্রুভড তালিকায় 1 নম্বরে কি আছে? কুসুম গরম পানি, the best start. দিন শুরু করুন এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে। এটা আপনার লিভারকে অ্যাক্টিভ করে, পেট পরিষ্কার বা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীর থেকে বিষাক্ত টক্সিন বের করে দেয়। টিপস: চাইলে এর সাথে 2-3 ফোঁটা লেবুর রস ও এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে তারা মধুটা বাদ দেবেন। এবার আসি 2 নম্বর খাবারে, ভেজানো কিসমিস বা খেজুর। রাতে শোবার আগে একটি বাটিতে 7-8টি কিসমিস বা 2-3টি খেজুর ভিজিয়ে রাখুন। সকালে পানি খাওয়ার পর এটা খেয়ে নিন। কেন খাবেন? কারণ এটা রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বহুগুণ বাড়িয়ে দেয় এবং সারাদিনের দুর্বলতা কাটাতে সাহায্য করে। 3 নম্বরে থাকছে ফল, কিন্তু সব ফল নয়, সিলেক্টিভ ফল। খালি পেটে খাবার জন্য সেরা হল পেঁপে, আপেল এবং নাশপাতি। পেঁপে পেট পরিষ্কার রাখতে জাদুর মতো কাজ করে। সতর্কতা, তবে সকালে খালি পেটে কলা বা টক জাতীয় ফল যেমন আঙুর বা লেবু এড়িয়ে চলাই ভালো, কারণ এতে অনেকের ম্যাগনেশিয়ামের ভারসাম্য নষ্ট হয় বা অ্যাসিড বেড়ে যেতে পারে। আপনার কি খুব গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা? সকালে উঠেই বুক জ্বালা করে? তাহলে আপনার জন্য ম্যাজিক ড্রিঙ্ক হল জিরা পানি। রাতে এক চামচ জিরা পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেই পানিটা ফুটিয়ে কুসুম গরম অবস্থায় ছেঁকে পান করুন। এটা পেটের আগুন নিভিয়ে পেট ঠান্ডা রাখতে সাহায্য করবে। এবার খুব মন দিয়ে শুনুন, সকালে খালি পেটে এই ভুলগুলো একদম করবেন না। চা বা কফি, জানি এটা অনেকের প্রিয়, কিন্তু খালি পেটে বেডটি খাওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। বিস্কুট বা নুডলস, ময়দা জাতীয় খাবার পরিহার করুন। ভাজা পোড়া ও কোল্ড ড্রিঙ্কস, এগুলোই আপনার পেট নষ্টের মূল কারিগর। এবার আপনার লক্ষ্য অনুযায়ী চার্টটা ঠিক করে নিন। যদি ওজন কমাতে চান তাহলে প্রথমে কুসুম গরম পানি পান করুন, তারপর 5-10 মিনিট হাঁটাহাঁটি করুন, এরপর ভেজানো বাদাম বা ফল দিয়ে নাস্তা করুন। যদি ওজন বাড়াতে চান তাহলে আপনার সকাল শুরু হোক এক গ্লাস গরম দুধ, সাথে দুটো খেজুর এবং এক চামচ চীনাবাদাম দিয়ে। এটা আপনাকে দ্রুত এনার্জি এবং পুষ্টি দেবে। চ্যালেঞ্জ নিন, আপনি যদি আজ থেকেই এই নিয়ম মেনে সকালে সঠিক খাবার খাওয়া শুরু করেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আগামী 7 দিনের মধ্যে আপনার পেট নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। কমেন্টে আমাদের জানান আপনি সাধারণত সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে কি খান। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক দিন, আর এমন সব স্বাস্থ্য টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।